কি উদ্দেশ্যে এবং কি বলবেন?
দেখুন, মোদি মাননীয় প্রধানমন্ত্রীজির যে ইচ্ছা যে মোদি সংকল্প যাত্রা, সেই যাত্রা যাতে সার্থক হয়, ঠিক আছে, এবং তার সেই কর্মকাণ্ড যাতে অটুট থাকে, সেই সরকার বারবার আসুক, সেটাই আমাদের প্রত্যাশা, ঠিক আছে। এবং সেই প্রত্যাশা অনুসারে আমরা তাকে এবং তার কর্মকাণ্ডকে স্মরণ করে তাকে আজকে আমরা এখানে দেওয়াল লিখনের বিষয়টা করছি।
আরো একবার মোদী সরকার, কিন্তু আরো একবার কি শান্তনু ঠাকুরও হচ্ছে?
না, সেটা পরের কথা, এটা দল ডিসিশন নেবে। শান্তনু ঠাকুর ডিসিশন কখনো নিতে পারে না কোনো জিনিসের। দল ডিসিশন নিলে অবশ্যই গ্রহণ করব এবং সেইভাবে লড়ব, সেটা আলাদা কথা। কিন্তু মোদিজির যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে তুলে ধরাই আমাদের কাজ। আমরা কার্যকর্তা হিসেবে সেই কাজটা আজকে করলাম।
আজকে
শান্তনুবাবু, সামনেই তো লোকসভা নির্বাচন, প্রায় ঘন্টা বাজতে যাচ্ছে লোকসভা নির্বাচনে, তার আগেই এই যে দেয়াল লিখন, মানে এটা কি আগামী লোকসভা ভোটকে সামনে রেখেই বলা যেতে পারে?
দেয়াল লিখন মানুষ কেন করে? কমন সেন্স এবং সিম্পল মানে চিন্তাভাবনা যদি করি, তাহলে অবশ্যই আমি সে কথাটা বলে নিলাম যে বারবার মোদী সরকার আমরা কেন চাইছি, তার কর্মকাণ্ডকেই জাগিয়ে রাখার জন্য। তো এক প্রকার তাই।
আজকের থেকে আজকের থেকে কি নির্বাচনী প্রচার শুরু করে দিলেন মোটামুটি দেওয়াল
সারা বছর
আর নির্বাচনী প্রচার এটাকে বলা চলে না ঠিক, এটা মোদিজির জাগরণ বাড়ানো, মোদিজির কর্মকাণ্ডের ধারাকে বাড়ানো।
লেখন?
নির্বাচনী প্রচার তো চলছে শুধু আজকে থেকে কেন, একদম সেই যবে থেকে জিতেছি তবে থেকেই নির্বাচনী প্রচার চলছে। আমাদের কর্মকাণ্ড আপনারা নিশ্চয়ই ফলো করেছেন, সব জায়গায় আপনারা দেখছেন যে কীভাবে ভারতীয় জনতা পার্টি ডেভেলপমেন্ট করে চলেছে সব জায়গাতে ভারতীয় জনতা পার্টির সরকার, বিশেষ করে আমার লোকসভাতে কেন্দ্রীয় সরকারের যে সমস্ত প্রকল্পগুলো এসছে, সেটা আমি মনে করি পশ্চিমবঙ্গের সবচাইতে বেশি যদি কেন্দ্রীয় অর্থ যদি বরাদ্দ হয়ে থাকে বা ডেভেলপমেন্টের ক্ষেত্রে, সেটা আমার লোকসভাতে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো এটা।
शांतनु बाबू, आज ये जे वॉल पेंटिंग हुआ है, देयाल लिखन हुआ है, इसका वजह क्या है, आप थोड़ा बताएं।
इसका बजाय है बार बार मोदी जी आए और भारत को डेवलपमेंट करे, भारत का इंफ्रास्ट्रक्चर डेवलप करे, भारत का जो आ, पिछले पैंसठ सालों से जो ना हुआ काम जो हो रहा है अभी वो आगे बढ़े, इसीलिए हम लोग चाहते हैं मोदी जी बार बार आए। और वही हम लोगों ने वॉल पे वही लिखे हैं कि बार बार मोदी सरकार।
শান্তনুবাবু, আর একটা প্রশ্ন একটু প্রাসঙ্গিকভাবে এসেই যায় ডায়মন্ড হারবারে, যে সিএ লাগুর ব্যাপারে পরবর্তী মানে কি বলবেন আজকে? সে
ওটা অ্যাকচুয়ালি স্লিপ অফ টাং ছিল, যেটা আমাকে বলা হয়। ওটা বলতে চাইছিলাম যে এক সপ্তাহের মধ্যে গ্যারান্টি এটাই দিতে চাইছি যে আমাদের যে সেন্ট্রালে আমাদের যে মাননীয় অমিত শাহজির যে দপ্তর, সেই দপ্তরের যে রুলিং প্রসিজিওর আছে সেটা কমপ্লিট হতে যাচ্ছে এবং আগামী কয়েক মাসের মধ্যেই সিএ ইমপ্লিমেন্ট হবে। সেটা আমার হয়ে গেছে উল্টো কথা, মানে সেটা হয়ে গেছে।
রুল ফর্ম কি হয়েছে আজকে এক সপ্তাহ হচ্ছে আপনার,
হ্যাঁ, রুল হ্যাঁ রুল ফর্ম প্রায় কমপ্লিট হয়ে গেছে।
মানে এখনো কমপ্লিট হয়নি সম্পূর্ণ।
এটা তো দপ্তর ভালো বলতে পারবে, আমার কাছে যতটুকু জানকারি ছিল হয়ে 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 যাওয়ার কথা ছিল এক সপ্তাহের মধ্যে। ঠিক আছে।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.